আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আহসানু মিনাল্লাহি হুকমা, আল্লাহর হুকুমের চাইতে সুন্দরতম আর কোন হুকুম হতে পারে না। জোরে বলেন আল্লাহু আকবার। শেষ আট নম্বরে আল্লাহ কি বলে একটু শুনেন। আপনি কোরআনের ভিতরে রাজনীতি খুঁজে পান না। আল্লাহ বলেন লিকাউমি ইউকিনুন, এই দিকে সবাই আসবে না, কোরআনের বিচার সবাই কায়েম করবে না, দিনের জন্য সবাই মার খাবে না, জমিনে রক্ত দিবে না, দিবে তো তারা। লিকাউমি ইউকিনুন, প্রবল বিশ্বাসী যারা হবে তারাই কেবল জীবন দিবে, তাদেরকে দিয়ে যিনি জমিনে দিন কায়েম করে দিবেন তিনি কে? আমার সাথে আছেন? এবার বলেন কয়জনের দোয়া কবুল হবে না? এক নাম্বার জন নাম কি? আরো জোরে, জোরে হলো না। রমজান আসার আগে শিরিক ছেড়ে দেন। দুই নাম্বার কি? তিন নাম্বারে জালেম। জোরে বলেন তিন নাম্বারে কি? আসেনি? না না না, এরম করে কইেন না, এরম করে কইলে কষ্ট লাগে না। যারা অনেকেও আজ শুনতে আসছে, ওই দলের লোকজনও তো আসছে, আসছে না? তা আমরা সবাই তো মুসলমান, বাংলাদেশের নাগরিক। আমি সবার প্রতি উদাত্ত আহ্বান জানাই, জুলুম যা করছেন মানুষের হাত ধরে মাফ চেয়ে নেন। যদি মানুষে মাফ না করে, আল্লাহর আদালতে সেদিন মাফ পাবেন না। ক্ষমতা আছে বলে আপনি থাপ্পড় দিলেন, আপনি লিখে রাখেন ওহুদ পরিমাণ থাপ্পড় আপনার জন্য অপেক্ষা আছে। যিনি আপনাকে দুনিয়ার ভিতরে দেখায় দিবে ষোলো বছর কি দাপটে দেশ চালাইল, একটা শব্দ নয়। পালায় যখন গিয়েছে চল্লিশ মিনিট সময় তারা পায় না। ঠিক নেই? তা আল্লাহ বুঝাই দিয়েছে, কোনোভাবে আল্লাহ ছেড়ে দেন না, কিছুদিনের ছাড় দেন। ষোলো বছর আল্লাহর কাছে কদ্দুর একটু হিসাব করেন। কান্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা। অন্য আয়াতের ভিতরে আল্লাহ বলেন কাআলফি সানাতিন মিম্মা তাউদ্দুন। দুনিয়ার জীবনে একদিন, দুই দিন, তিন দিন করে গনে তিনশো পঁয়ষট্টি দিন এক বছর হবে।
এইভাবে হাজার বছর গেলে আল্লাহর সামনে মাত্র একদিন যাবে। আওয়াজ করে বলেন কয়দিন? হাজার বছরে যদি একদিন হয়, ষোলো বছর সমান সমান ক্যালকুলেট করেন আপনি, আপনি দেখবেন কয়েক সেকেন্ড মাত্র জালেমরা ক্ষমতায় ছিল। যিনি কয়েক সেকেন্ড পরে উঠায় নিছেন তিনি কে? তাইলে এই যে লাইলাতুল কদর আসতেছে, লাইলাতুল বারাআত আসতেছে, মাফ করা হবে না কয় শ্রেণীর লোককে? আর একটু জোরে, জোর হলো না। এক নাম্বার, এক নাম্বার কি? দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার। ও চার নাম্বার এখনো বলি নাই, তাহলে আবার একটু বলেন, এক নাম্বারটা কি, দুই নাম্বারটা কি, তিন নাম্বারটা কি, চার নাম্বার? শুনেন আমার ভাইয়েরা, মুশাহিন, যেই লোকটা হিংসা করে, বিদ্বেষ করে, এরকম লোক আছে না নাই? বিশেষ করে আজকের মাহফিলে ভালো করে বুঝাই দিই। ছোট একটা বাচ্চারে দেখছেন সুন্দর তেলাওয়াত করছে, আপনি করেন ও মাই গড কি তেলাওয়াত, আপনি তার যে কি বড় ক্ষতি করলেন আপনার নিজে জানেন না। কশিন কালো মানুষের বাচ্চারে দেখে এরকম বললেন না। কিছু লোক আছেই, আরেকজনের লাউয়ের গাছের পাশ দিয়ে যাওয়ার সময় কয়, আরে বাপরে বাপ, এত বড় লাউ। পরের দিন আপনি গিয়ে দেখবেন লাউয়ের ভিতরে ফোড়া ধরে গেছে, পোকা ধরে গেছে। এরকম লোক আছে না নাই? আল্লাহর নবী বলেন আল আইনু হাক্কুন, চোখ লাগা এটা সত্য। চোখ লাগার আলামত কি? মাথা দেখবেন ভার হয়ে গেছে, শরীর ঝিমঝিম লাগে, বারবার হাই উঠে, দুশ্চিন্তায় পড়ে গেছেন, হঠাৎ করে কি যেন আপনার কাছে হারিয়ে গেছে এরকম মনে হবে। ঘুমের ভিতরে আপনি দুঃস্বপ্ন দেখবেন, এগুলো নজর লাগার আলামত। যার কাছ থেকে নজর লাগছে বলে মনে হয়, আপনি একটু পানি পড়া নিয়ে নেন, তাহলে বলেন ভাই আপনি একটু ফু দিয়ে দেন এখানে, এরপরে সেটা আপনি খাবেন। এবার আপনারা যারা সামনে বসছেন, কেউ কাউকে চোখ লাগাবেন না। ভালো কোনো বৈশিষ্ট্য দেখলে বলবেন মা শা আল্লাহ। জোরে বলেন কি বলবেন?
উনি একটা সুন্দর বাড়ি করছে, ফাইভ স্টার হোটেলের মতো। আমি আজকে ওইখানে মেহমান হয়েছিলাম, গিজার টিজার সব আছে। এখন আপনি যদি বদদোয়া দেন আর চোখ লাগান, আল্লাহ দিছো খালি তারে, তুমি কি আমারে দেখো না? এটার নাম হিংসুক। এই হিংসুকরে যিনি মাফ করেন না তিনি কে? কিন্তু আপনি যদি দোয়া করার সময় বলেন, আল্লাহ সর্দার সাহেব যেমন দিছ আরো দিও। ওনার নাম সর্দার সাহেব না, ইউসুফ আলী সর্দার সাহেব। আল্লাহ সর্দার সাহেবের যেমন দিছ আরো দিও, বাড়ি একটা দিছ আরো একটা দিও, সন্তানাদি দিছ আল্লাহ সন্তানাদিদেরকে মানুষের মতো মানুষ বানায় দিও, উনার ভাইদেরকে কবুল করে নিও। এই যে যখন আপনি দোয়াটা করছেন, হিংসা থেকে আপনি পবিত্র হয়েছেন, ফেরেশতারা অনুরূপ দোয়া আপনার জন্য করবে, যিনি কবুল করে নিবেন তিনি কে? তাইলে এই রাতগুলাতে মাপ পায় না হিংসুক। জোরে কন কে? এবার বাকি আছে কয়টা? পঞ্চম নাম্বারে। ওয়াজ কি শেষ? সভাপতি সব কি কর? ও কেবল তো বিসমিল্লাহ বলে না, বেটা এক ঘন্টার উপরে ওয়াজ হয়ে গেল, কেবল তো বিসমিল্লাহ বলে হুজুর। মাশাআল্লাহ। এবার আমার দিকে তাকান, মনোযোগ আছে তো সবার? না, তবে মনোযোগ আছে, এটা সত্য। আমি যতটা দুর্বল হই আমার শ্রোতা কিন্তু দুর্বল হয় নাই। বলেন তো এক নাম্বারটা কি? দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, এবার কয় নাম্বার? এরপরে আর পাঁচটা জিনিস শোনায় আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। এখন আর একটা লোক নড়াচড়া করা যাবে না, সবাই স্থির হয়ে বসেন। শেষের পাঁচটা বিষয় পাবনায় কোনো মাহফিলে বলতে পারিনি, গতবার ট্রাস্টেও বলতে পারিনি, এবার আজকে বলবো ইনশাল্লাহ। বলেন পঞ্চম নম্বরে প্রিয় ভাইয়েরা, আল্লাহ নবী বিশ্ব নবী জানায় গেলেন, এই রাত্রিতে ক্ষমা পাবে না মুদমিনুল খামর, রমজান আসলেও মাপ পাবে না। যেই লোকটা মদ খাবে প্রতিনিয়ত, ফেন্সিডিল খাবে প্রতিনিয়ত, ইয়াবা খাবে প্রতিনিয়ত, এগুলোর ব্যবসার সঙ্গে জড়িত থাকবে, এমন লোকদেরকে যিনি মাফ করবেন না, ক্ষমা করবেন না, তিনি কে?
এবার এই জমিনের ভিতরে সম্ভাবনাময়ী পাঁচটা শাসন নিয়ে বলবো। আল্লাহর নবী বলে গেছেন, তোমরা পাঁচটা শাসন দেখবা। জোরে কোন কয়টা? এক নাম্বার, তাকুনুন নাবুওয়া ফীকুম মা শাআল্লাহ, জমিনের ভিতরে নবুয়তের শাসন চলবে। নবীজির তেইশ বছরের জীবন দেখেন, আল্লাহর নবী মাজলুম অবস্থায় দাওয়াত দিয়েছে, ক্ষমতা পাওয়ার পরে শাসন করেছে। নবীজি জানায় দিয়ে গেলেন নবুয়তের শাসন চলবে, এরপরে যিনি উঠায় নিবেন তিনি কে? নবুয়তের শাসন শেষ হয়ে যাবে। দুনিয়াতে আমি নবুয়ত দেখি নাই, আপনারা দেখছেন? নবীজিরা আপনারা পাইছেন? পাইনি। দুই নাম্বার আল্লাহর নবী বলেন, সুম্মা তাকুনুল খিলাফা আলা মিনহাজি নবুওয়াতি, নবুয়তের পরে খিলাফত আসবে। আওয়াজ করে বলেন কি আসবে? তোমরা কি ওইটা বন্ধ করো, আওয়াজ বন্ধ করো। ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, সবাই একটু মনোযোগ নিয়ে শুনি, দিল দিয়ে শুনি। হ্যাঁ, মাশাআল্লাহ। দেখেন আরো একটা মাহফিল কিন্তু পাশেই হচ্ছে, কিন্তু এরপরও আপনারা কত মনোযোগ নিয়ে শুনতেছেন। কিছু কথা যেন আপনারা বাড়িতে নিয়ে যেতে পারেন। এই পৃথিবীতে শাসন আসবে কয়টা? সবাই বলেন কয়টা? এক নাম্বার শাসনের নাম নবুয়ত। জোরে বলেন কি? নবুয়তের পরে শাসনের নাম খিলাফত। বলেন কি? বত্রিশ বছর ছয় মাস এই জমিনে খেলাফত চলছে। আবু বকর, ওমর, উসমান, আলী রাদিয়াল্লাহু আনহুম ওয়া আরদাহুম এই জমিনকে শাসন করেছে। এক টাকার দুর্নীতি বত্রিশ বছর ছয় মাসে কেউ প্রমাণ করতে পারে নাই। জোরে করে আল্লাহু আকবার। চলে গেছে বত্রিশ বছর ছয় মাস, আল্লাহ পাক উঠায় নিলেন খিলাফত। সুম্মা তাকুনু আদন। এরপরে জমিনে আসলো রাজতন্ত্র, রাজার ছেলে রাজা হবে। এই জমিনের ভিতরে রাজতন্ত্র আসছে, জমিনকে হাজার বছর শাসন করেছে উমাবি, আব্বাসি, মামালুকি, তাতারি। এমন কি তাকায় দেখেন ওসমানী শাসন দুনিয়ার ভিতরে চলেছে। এরপরে যিনি উঠায় নিছেন তিনি কে?
হাজার বছর পরে আল্লাহ উঠে নিছেন।
শেষ।